মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি এএমডি ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াতে থ্রি পয়েন্ট নাইন গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এছাড়াটার সাথে রেডিয়ন যে গ্রাফিক্স কার্ডটা থাকবে এটা খুবই পাওয়ারফুল থাকবে, এটাতে গ্রাফিক্স এজেন্সি কাজগুলো লো টু মিডিয়াম সেটিংসে ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটে Aorus B fifty M elite এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, দুইটা এম টু স্লট পেয়ে যাবেন, ভিআরএম এর উপর হিটসিঙ্ক পেয়ে যাবেন। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ সতেরো হাজার টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি Kingston eight G B D D R four এই র্যামটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণে দেখতে পারতেছেন বেশ ভালো মানের হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি H P X two fifty G B N V M E S S D. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার পনেরোশো থেকে একুশশো এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি এনটেকের সুপ্রিম সিএসকে চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণে এটাতে আপনার এইটিন প্লাস বন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়াটার সাথে পাঁচ বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসাবে চুজ করছি গেম ডিএসএ এআরজিবি মিড টাওয়ার একটা কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা এআরজিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা পিছনে একটা, যেগুলো কালার ইন্ডিভিজুয়ালি চেঞ্জ করতে পারবেন। তো মাত্র আটত্রিশশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ডার একটা কেচিং। সবগুলো কম্পোনেন্টসকে একত্র করলে প্রাইস আসবে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। বাট আপনি যদি এই সেম পিসিটা পটাকা আইটি থেকে বিল্ড করেন তাহলে তাদের টু ইয়ার্সের হ্যাপি অ্যানিভার্সারি উপলক্ষে পঁয়ত্রিশ হাজার চারশো টাকায় পেয়ে যাবেন।